বাচ্চাটা আপন টুকটুক করে বিশ্বের নবীর নিকট থেকে যখন বাড়ির দিকে রওনা হয়ে গেল, এমন সমাধি দেখতে পেল ওই ইহুদি ব্যক্তি তার বেটা টুক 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 করে বাড়ির দিকে চলে আসতেছে। দ্বিতীয় দিনে আপন বাবা তার হাতটাকে ধরে নিল। তার আব্বা বলতে লাগলো, বেটা রে, গতকালকে তোরে আমি প্রথম দিন মানা করেছিলাম কি ওই নবী পাগলের কাছে কখনোই যাবে না, কখনোই তার নিকটে যাবে না, যদি যাস তবে তোর একটা হাত কেটে নিব, তবু তুই আমার কথাটা মানলে না। তবে বেটা দ্বিতীয়বারে আজকে আমি তোকে দ্বিতীয়বার বলতে বলতেছি শোনো রে, যদি তুমি ওই নবীর কাছে চলে যাও, ওই পাগলের কাছে যদি আবার তুমি চলে যাও, তবে তোমার দুইটা পা আমি কেটে নিব, আর কখনো হেঁটে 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 ওই নবী পাগলের কাছে কখনোই যেতে পারবে না। ওই মুসলমানদের সর্দার ওই পাগলের কাছে কখনোই যেতে পারবে না। ওই বাচ্চাটা হাউমাউ করে কাঁদতে কাঁদতে ঘরের ভিতরে আপন চলে গেল। সারা রাত্রি বাবা কেঁদে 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 আল্লাহ দরবারে বলতে লাগলো, ওগো আল্লাহ, ওগো পাক পরওয়ারদিগারে আলাম, আমার আব্বা যদি আমার পা দুটো কেটে নেয়, তবু আমি জমিনটাকে ঘিসটিতে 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 গিয়ে আমার বিশ্বের নবীকে দেখা করব। সকাল বেলাতে ভোরবেলায় আপন বাবা বাড়ির চারিপাকে দেখলো তারা সকলে ঘুমিয়ে আছে। ওই বাচ্চাটা তৃতীয় দিনে বিশ্বের নবীর দিকে রওনা হয়ে গেল। দয়ার নবী মুস্তফার নিকটে গিয়ে আলাপ আলোচনা করতে লেগে গেল। এদিকে ইহুদি বাড়িতে বিছানার দিকে যখন লক্ষ্য করলো, তখন কিন্তু তার বেটাকে আর দেখতে পেল না। তখন ইহুদি রাস্তার মধ্যে আবার দাঁড়িয়ে গেল। ওই সমাতে ওই ইহুদির বেটা যখন দয়ার নবী মুস্তফার নিকট থেকে চলে গেল, তৃতীয় দিনে তার আব্বা তার হাতটাকে ধরে নিয়ে বলল, বেটা রে, তোকে এক এক করে দুই দিন আমি মানা করলাম, আজকে তৃতীয়বারে শেষ ওয়ার্নিংটা তোরে আমি দিয়ে দেয়, তবে ধ্যান দিয়ে আমার কথাটা শুনে রে, যদি আজকে তোকে ছেড়ে দিচ্ছি, যদি আর কোনোদিন ওই পাগলের কাছে আমি যেতে দেখি রে, তবে তোর দুইটাই আমি চোখ তুলে নিব, আর চোখ যদি তুলে নেয় তবে তোর তুই অন্ধ হয়ে যাবে, কানা হয়ে যাবে, আর কোনোদিন নবীর কাছে দেখতে যেতে পারবে না, নবীর চেহারাটাও কখনো দেখতে পাবে না।
এই বাপজি আমার এক হাজার টাকা দিয়ে গেল, আল্লাহ রাব্বুল ইজ্জত তার দানকে যাতে কবুল করে নেয়। এ ভাই আমার পাঁচশো টাকা দিয়ে গেল, আল্লাহ রাব্বুল ইজ্জত ওনার দানকে কবুল করে নিয়ে তার মনের আশাকে যাতে পরিপূর্ণ করে দেয় এবং যে কোনো কারোবার করছে আল্লাহ সেই কারোবারের মধ্যে যাতে উন্নতি বরকত দেয়। জোরে সকলে বলুন আমিন।
ওই বাচ্চাটা সারা রাত্রিতে বিছানায় কেঁদে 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 আল্লাহ দরবারে বলতে লাগলো, বলে ওগো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, আমি তোমার ওই বিশ্বের নবীর নিকটে আর কোনোদিন যাব না। আল্লাহ গো, যদি এবার আমি বিশ্বের নবীর কাছে চলে যাই তবে আমার আব্বা দুইটা চোখ তুলে নিবে, আর যদি চোখ তুলে নেয় তাহলে আর কোনোদিন আমি নবীকে দেখতে পাবো না। ওগো আল্লাহ, আমি বিশ্বের নবীর নিকটে যাব না, তবে আল্লাহ গো আমার একটা মনের আশা তুমি পূর্ণ করে দিও। ওই বাচ্চাটাই আপন আল্লাহ দরবারে বলতেছিল, আল্লাহ গো আমি তো দয়ার নবীর নিকটে যাব নয়, তবে আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে যাতে তোমার বিশ্বের নবীর চেহারাটা দেখে যাতে ইন্তেকাল হয়।
বলছে আল্লাহ আমার মৌতের আগে যাতে তোমার বিশ্বের নবীর মুখটা আমি দেখতে পাই। যাক এই দেখেন একজন চারশো টাকা, একজন পঞ্চাশ টাকা দিয়ে গেল। জিয়াউলের স্ত্রী পাঁচশো টাকা শ্বশুর শাশুড়ি নামে দিয়েছে। আল্লাহ রাব্বুল ইজ্জত তার শ্বশুর শাশুড়িকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলো আমিন। কি ভাই টুকটুক করে উঠছে, কারোর বিড়ি খাওয়ার মনে হচ্ছে নাকি? ওই যে এক একটা করে উঠছে চলে যাচ্ছে মনে হয়। এই দেখো ভাই আমার পাঁচশো টাকা দিয়ে গেল তার আব্বার নামে, আল্লাহ রাব্বুল ইজ্জত তার আব্বাকে যাতে জান্নাতবাসী করে দেয়। এই দেখেন একজন হাজার টাকা, কি নাম গো আপনার? মঞ্জুর আলী সাহেব। তবে দেখেন গ্রামের লোককে তার চিনি না, তবে ইনার আশা করে যে দু চারখান বোধহয় ট্রাক্টর আছে নাকি, এক ট্রাক্টরের পয়সা দিলে তো অনেক। তবে বাবজি আমার চলে গেলেন নাকি? যাই হোক বাবজি যদি আসতেন তো ভালো হতো, তবে যাই হোক হাজার টাকা দিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওনার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলো আমিন। আর একটাই কি দেখেন, দান এমন একটা জিনিস, দানে হয়তো সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। সাইফুদ্দিন সাহেব এক হাজার টাকার দাতা, সুবহানাল্লাহ। আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে তার খানদান থেকে যারা ইন্তেকাল করে গেছে আল্লাহ সকলকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে সকলে বলো আমিন। তবে ভাই এ দান এমন একটা জিনিস বুঝলেন, এ দান দানই থাকবে সর্বদাই, কবরে হাসরে সব জায়গাতেই। আমরা যত যা টাকা পয়সা খরচ করি না কেন কোন দিকে চলে যাই, কিন্তু এটাই আপনার ধরা থাকবে কিয়ামত পর্যন্ত। জোরে সকলে বলো।
এক হাজার পঞ্চাশ টাকা বোম্বাই থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত রবিউল ভাই যে কোনো কাজ করছে আল্লাহ তার দান কাজে যাতে বরকত উন্নতি দেয়। যাক, এটা কত? এক হাজার টাকা। সুবহানাল্লাহ। যাই হোক, মুক্তারের স্ত্রী পাঁচশো চল্লিশ টাকা, আর প্রধান সাহেব দিয়ে পাঠিয়েছেন আপনার হাজার টাকা। যদি প্রধান সাহেব থাকতেন এখানে দু দশ হাজার টাকা হয়ে যেত, বুঝলেন। ওনাদের টাকা তো বহুত মাশাআল্লাহ, এদিকে আর ওদিকে। তো যাই হোক, যাই দিয়ে পাঠিয়েছে আল্লাহ তাদের দানকে যাতে কবুল করে নাই, যদি সকলে বলো আমিন। কিন্তু দান কিন্তু ভাই আমি চাই না, চাইছি কি চাইনি, না চাইতেই দেখুন পানি। তো মাশাআল্লাহ, ওই জন্যই বলি আপনাদের দেখেন এক ভাই আমার দেড় হাজার টাকা দিয়ে গেল। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। যে ভাই আমার যে আশায় যে উদ্দেশ্য করে দিয়েছেন আল্লাহ তার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলো আমিন। আর পুরো গ্রামবাসী সকলে মিলে এই যুবক যুবক ভাইরা যে আশায় যে উদ্দেশ্য করেছে আল্লাহ তাদের জলসাকে যাতে কামিয়াবি করে দেয়, জোরে সকলে বলো আমিন।
ওই ইহুদির বাচ্চাটা বোন সারা সারা রাত্রি কেঁদে যায়, কেঁদে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। বিশ্বের নবী কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা বারবার তার চোখের সামনে ভেসে ওঠে, আর মুখের মধ্যে খালি বলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ঘুরে যায়। সকাল হয়ে গেল, বিছানা থেকে আর বাচ্চাটা উঠলো না। মনে মনে চিন্তা করলো, আল্লাহ গো, যদি আমি নবী মুস্তাফা দরবারে চলে যাই তবে আমার আব্বা দুইটা চোখ তুলে নিবে, আমি আর কোনোদিন নবীকে দেখতে পাবো না। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। এই ভাই আমার চারশো কুড়ি টাকা আর দুইটা মুরগির ডিম। মাশাআল্লাহ, যে আশা যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তার আশাকে যাতে পরিপূর্ণ করে দেয়। আর এই দেখেন মহিলাদের থেকে একশো দুশো করে এই টাকা হয় না, যদি একটা মাসের টাকা ওনাদের কাছ থেকে নিব প্রত্যেকটা মা বোনের কাছে কাছে, তাহলে এবার বলি একশো টাকা না দিয়ে একটা মাসের পয়সা বুঝতেছেন তো, লক্ষ্মী ভান্ডার
একটা মাসের পয়সা হাজার টাকা। যতটি মা বোন বসে আছেন, আল্লাহ আপনাদের খুব ইনকাম বহুত দিয়েছে, তবে দরদি মা জননী আমার এক কবরস্থানের উপলক্ষে জালসা, ওই কবরে আসল বাড়ি হচ্ছে আমাদের কবর, তাই কি না? কবরে আমাদেরকে যেতেই হবে। সেই ঘরকে সাজাবার জন্য প্রত্যেকটি মাকে আমি বলবো এক হাজার করে এক মাসের টাকা দিয়ে পাঠাবেন। এটাই আপনাদের কাছে আমার আবেদন। আর আপনি যদি কবরস্থানকে কেন্দ্র করে যদি আপনি দেন, আপনার স্বামী কখনোই কিছু বলতে পারবে না। পারবে কি ভাই? কখনোই পারবে না। তবে বলবো মায়েদেরকে অবশ্যই দরদি জননী মামার যতটি বসে আছেন অবশ্যই একটা মাসের পয়সা আল্লাহ রাব্বুল ইজ্জত আপনাদের উন্নতি বরকত দিবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওনাদের দানকে যাতে কবুল করে, জোরে সকলে বলুন আমিন।
ওই বাচ্চাটা আপন সকালবেলা দিয়ে আল্লাহ দরবারে বলতে লাগলো, গো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, তবে আল্লাহ গো আমি আর নবীর কাছে কোনোদিন যাব না। ওই বাচ্চাটা কেঁদে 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 চোখের পানি ঝরঝর করে বাবা পড়ে যায়।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। নজরুল সাহেব নগদ একশো টাকা এবং দশ কিলো গমের দাতা, কুড়ি কেজি গমের দাতা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওনার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলুন আমিন।
ওই সমাধি আপন তার মা গর্ভধারিণী মা তখন টুক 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 করে বাচ্চার কাছে চলে গেল। মা তার সীতানের কাছে বসে বসে বলতে লাগলো, ওরে আমার কলেজার টুকরো, আমি তোমার গর্ভধারিণী মা, একবার আমার দিকে তাকিয়ে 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 দেখো। বাচ্চাটা মায়ের দিকে তাকিয়ে দেখে নাই, খালি মুখের মধ্যে বলে ইয়া নবী ইয়া নবী ইয়া নবী ইয়া নবী করে যায়। ওই বাচ্চাটা কেঁদে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। মা বলল, বেটা রে, ওরে আমার কলেজার টুকরো বেটা।
আজনুল আজনুল এক হাজার টাকা বোম্বাই থেকে, রাফিক দিয়েছে দু হাজার টাকা। মাশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওনাদের দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলো আমিন।
তার মা জননী গর্ভধারিণী মা আপন বলল, রে আমার কলেজার টুকরো, একবার আমার দিকে চেয়ে চেয়ে দেখো। বাচ্চাটা আপন বাবা মায়ের দিকেও দেখে না, খালি মাত্র বলে যায় ইয়া নবী ইয়া নবী ইয়া নবী করে যায়, চোখের পানি ঝরঝর করে ঝরে যায়। মা বলল, বেটা রে,
একবার আমার দিকে লক্ষ্য করো, তুমি রাত্রিতে খাবার খাদ্য খাওনি, এখনো পর্যন্ত তুমি খাবার খাও নয়, তবে বেটা তোমার শরীরটা নাজুক হয়ে যাবে, উঠতে বসতে চলতে ফিরতে পারবে না বেটা, কিছু খাবার খাদ্যটা খেয়ে নাও। তবু কিন্তু বেটা হা হু কোনো কিছুই করে না। চোখের সামনে নবী মোস্তফার চেহারাটা ভেসে উঠে আর মুখের মধ্যে ইয়া নবী ইয়া নবী করে যায়। বাচ্চাটা বছর ননে কেঁদে যায়। মা জননী আমার ওই সময়তে বললো, বেটা রে, আমি তোর মা, আমি আর সহ্য করতে পারি না রে বাবা, কিছু একুকা খাবার খাদ্যটা খেয়ে নাও। তবু বাচ্চা কোনো খাবার খায় নাই, এমনকি আস্তে আস্তে শরীরটা একদম নাজুক হয়ে গেল। তার পিতা আপন আসার পরে বলতে লাগলো, মনে হয় কি তার শরীরের মধ্যে কোনো অসুস্থ হয়েছে, চল তারে আমি ডাক্তারের নিকটে নিয়ে যাই। তার আব্বা আপন ঘাড়ের মধ্যে ফেলে দিয়ে ডাক্তারের কাছে আপন চলে গেল। ডাক্তার ইলাজ করে তারে আপন বলল, শোনো গো, বলে এই বাচ্চার তুমি কে হও বলো? বলে আমি তারা আব্বা বলতে আছি বলো। এমনকি বাচ্চাটার হয়েছে একবার বলো না কেন? ওই ডাক্তার বলল, শুনো, বাচ্চার শরীরের মধ্যে কোনো অসুখ ব্যাধি কিছুই নাই, তবে একটাই জিনিস শুনে নাও শুনে নাও, এই বাচ্চাটা কয়েকদিন পরে মারা যাবে। ও আমার ভাইরা, বাপজিরা, মা বোনেরা আমার, দেখবেন কত লোকের মা কিংবা বাপ যখন অসুস্থ হয়ে পড়ে যায়, ওই সমাজে আপন বাবারা ডাক্তারের কাছে যখন নিয়ে যায়, ডাক্তার দেখতে দেখতে তাকে দেখবেন সময় দিয়ে দেয় কি তিন দিন কিংবা চার দিন আর বাঁচবে, তারপরে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে। ওই রূপ বাচ্চাটাকে আপন ডাক্তার বলে দিল, যাও যাও তোমার ছেলেকে আপন নিয়ে চলে যাও, তোমার বাচ্চা কয়েকদিন পরেই মারা যাবে।
মাসিদুর রহমান দুই হাজার টাকা, নগদ পাঁচশো, দেড় হাজার টাকা বাকি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওনার দানকে যাতে কবুল করে নেয়, জোরে সকলে বলো আমিন।
ওই বাচ্চাটাকে আপন ঘাড়ের মধ্যে দিয়ে টুকটুক করে বাড়ির দিকে রওনা হয়ে গেল। আর বিছানার মধ্যে রেখে দেওয়ার পরে আত্মীয় স্বজনদেরকে আপন জানিয়ে দেওয়া হলো, তারা সকলে আপন জানতে পেরে গেল এই বাচ্চাটা কয়েকদিন পরে ইন্তেকাল করে যাবে। বাচ্চা কিন্তু জানে নাই আমার ইন্তেকাল হবে।
ওই তারা আব্বা ওই সমাজে আপন বাবা এমন করলো কি বলে বাচ্চাটাকে মনে হয় কি ওই মুসলমানদের সর্দার ওই পাগলের নিকটে না যেতে দেওয়ার কারণে মনে হয় তার শরীরটা এরকম হয়ে গেছে। তবে ওই নবী মুহাম্মাদের কাছে একবার নিয়ে যায়, তার সঙ্গে কিছু আলাপ আলোচনা করিয়ে দেয়, তবে হয়তো তার শরীরটা সুস্থ হয়ে যাবে। আপন বাপজি ভাইরা মা বোনেরা আমার, ওই বাচ্চাকে ইহুদি আপন ঘাড়ের মধ্যে নিয়ে বিশ্বের নবীর নিকটে চলে গেল। দয়ার নবী মুস্তাফার নিকটে যাওয়া মাত্রই দয়ার নবী আমার বাচ্চার দিকে তাকিয়ে দেখতে লাগলেন। দেখতে দেখতে দয়ার নবী আমার চোখ দুটো বন্ধ করলেন। নবী দুই চোখের কোণা দিয়ে পানি পড়ে গেল। বাচ্চার দিকে লক্ষ্য করে বলে, ও বাচ্চা বলো বলো, তুমি কয়েকদিন থেকে আমার নিকটে কেন আসো নাই বলো? ওই বাচ্চাটা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আব্বা এহেন শেষবারের মতো বলেছিল, যদি ওই পাগলের নিকটে যাও, নবী মুহাম্মাদের নিকটে যদি যাও, তবে তোমার দুইটা চোখ তুলে নেওয়া হবে, তার জন্য আপনার নিকটে আমি আসিনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ও আমি আল্লাহ দরবারে এটাই দোয়া করেছিলাম, আমার নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে যাতে আপনার পবিত্র চেহারাটা একবার আমি দেখতে পাই।
কামোদের স্ত্রী ছয়শো টাকা, আর চারশো টাকা দিলে ভালো হতো, এক হাজার টাকা, তাই না? রব্বুল সুবহানাল্লাহ, হ্যাঁ রব্বুল সাহেব দেড় হাজার টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে যাতে কবুল করে জোরে সকলে বলেন আমিন।
ওই বাচ্চাটা বিশ্বের নবীর সঙ্গে আলাপ আলোচনা করতেই আল্লাহ তাবারক তাআলা বললেন, হে ইসরাইল, এই মুহূর্তে গিয়ে তার জানটাকে তুমি কবজ করে নাও। সঙ্গে সঙ্গে ওখানে গিয়ে ওই বাচ্চার জানটাকে কবজ করার পর ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শায়রজন বলে,
জীবনে যার অন্তিম কালে এ আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, যারে তুমি ইয়া তো যত্নে আরে রাখিলে ঘরেতে,
তাহার লাগি কত কষ্ট দুঃখ না সহিলে, আজ তোমাকে ফাঁকি দিয়া পাখি যাবে রে উড়িয়া। যেদিন তোমার সাধের জীবন ও যাবে রে লইয়া, জীবনে যার অন্তিম কালে এ আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া, পিতা কাঁদবে মাতা কাঁদিবে কাঁদিবে ভাই বোনেরা, আরো কাঁদিবে পাড়া পড়শি তোমায় ঘিরিয়া। শুনতে পাবে কানে তুমি জবান খুলবে না, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। মাটির বাড়ি মাটির ঘর, এ মাটির বিছানি খানি, চতুর্দিকে মাটি তোমার বাঁশেরই ছাউনি, কেমন করে থাকবে তুমি অন্ধকার কবরে, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। জীবনে যারো অন্তিম কালে এ আজরাইল আসিয়া, যেদিন তোমার সাধের জীবন যাবে রে লইয়া। আল্লাহুম্মা
জোরে পড়ে জোরে পড়ে।
ওয়ালা আলে
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বোম্বাই থেকে আতিক সাহেব পাঁচ হাজার টাকা দিয়ে পাঠিয়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওনার দানকে কবুল করে নিয়ে তার মনের আশাকে এবং যে কোনো কারোবার করছে আল্লাহ সেই কারোবারে যাতে উন্নতি বরকত দেয়, জোরে সকলে বলেন আমিন।
আপনার ভালো করুক। ওনার মায়ের নামে এক হাজার টাকা দিলেন, আল্লাহ রাব্বুল ইজ্জাত তার মাকে যাতে জান্নাতবাসী করে দেয়, এবং যে ভাই আমার যে কোনো কারোবার করছে আল্লাহ সে কারোবার যাতে বরকত দিয়ে দেয়, এবং বাড়ির সমস্ত বালা মুসিবতকে দূর করে রুজি রোজগারে যাতে বরকত দেয়। জোরে সকলে বলুন আমিন। এটা এক বাপজি আমার পাঁচশো টাকা দিয়ে গেলেন, সুবহানাল্লাহ। ভাই আমার বাপজির আমার, যাই হোক মাশাআল্লাহ, এহারও দান না চাইতেই তো আপনারা চলতে আছেন। তবে আমি বলবো স্বপ্ন ছেলে আজিজুল এক হাজার টাকা। আর সেনাউল আপনার নাম, উনি খুব মেহনত করছেন। তবে ভাই আমার সেনাউল সাহেবকে বলবো কি মা বোনদের দিকে যান আর প্রত্যেকটা মায়ের কাছ থেকে এক হাজার করে লিখে লিখে নিয়ে আসেন, একটা মাসের পয়সা। মায়ের আমার অবশ্যই আমার সেনাউল ভাই আমার যাবেন, প্রত্যেকে দরদি জননী মায়ের আমার ও কবরের দিকে তাকিয়ে লক্ষ্য করে মাত্র এক হাজার কোটি টাকা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তবে যাই হোক বাপজির আমার ভাইরা আমার, এ বিশ্বের নবীজি আমার দয়ার নবী রহমাতুল্লিল আলামিন, বিশ্বের নবী আমার সেখান থেকে নিয়ে টুকটুক করে আপন রওনা হয়ে গেলেন। আপন যে সাহাবী আবু জার গাফারি রহমাতুল্লাহ আলাইকে নিয়ে আপন বিশ্বের নবী আমার রাস্তা ধরে চলে যাচ্ছেন। এমন সময় দেখা গেল সাহাবীকে নিয়ে আপন বিশ্বের নবীজি দয়ার নবী রহমাতুল্লিল আলামিন তিনি একটি কবরস্থান, যেই কবরকে কেন্দ্র করে আজকে আমরা প্রত্যেকটা মানুষ আমরা অবগত, এই কবরস্থানের দিকে লক্ষ্য করে আমাদের জালসা। তাই ভাইরা আমার, বাপজিরা আমার, আল্লাহ তাবারক তাআলা যাতে আমাদেরকে ওই কবরকে স্মরণ করে একটু পরিবর্তন হওয়া যাতে তৌফিক এনায়েত করুক। জোরে সকলে বলো আমিন।
আমিন।
কি ভাই কবরে যেতে হবে না হবে না? আরে আপনি কেন, যার জন্য সারা জাহানকে সৃষ্টি করা হয়েছে সে নবীও আপন গেছেন। ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো, শোনাতে যখন লেগেছি আমি সময় মতো ইনশাআল্লাহ আপনাদেরকে জীবনে কাহিনী বলে আমি ই দিয়ে সমাপ্তি করব। তবে বাপ ভাই আমার মা জননীর আমার যে কথাটা বললাম, অবশ্যই কোরআন বলছে ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, তোমার নিকটে যদি কোনো সাইল আসে তারে কখনো খালি ফিরাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ তাবারক তাআলা বলতে আছেন যদি তোমার নিকটে কোনো সাইল আসে তারে কখনো খালি ফিরাবে না, যেটা পারবে সেটাই দিয়ে তাকে সান্ত্বনা দিবে, তার মনে কখনো দুঃখ দিবে না। আর ওই সাইল যেটাই দোয়া করবে আল্লাহর দরবারে কবুল হবে। জোরে বলুন। দুই শ্রেণীর দোয়া আল্লাহ কবুল করে, এক মুসাফির, দুই সাওয়ারির। এ মুসাফির স্বরূপ হয়ে আজকে আপনাদের নিকটে এসেছি। ইনশাআল্লাহ আপনারা দিবেন। শেষ দোয়া আপনাদেরকে করে দিয়ে যাবো। আল্লাহ তাবারক তাআলা যেন দোয়া কবুল করে নিয়ে আপনাদের মনের আশা যাতে পরিপূর্ণ করে। তো বিশ্বের নবীজি দয়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহর নবী দয়ার মুস্তাফা আপনকে সাহাবী যার নাম হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়োজ্যেষ্ঠ সাহাবী, নবীর প্রেমে পাগল হয়েছিলেন। সেই আবু বকর বিশ্বের নবীর নিকট থেকে যখন হেঁটে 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 যাচ্ছেন, তো দেখছেন তো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির গরম গরম বালিতে টেনে টেনে নিয়ে যাচ্ছে। জোরে বলো সুবহানাল্লাহ।
ওই সমাধে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে বেলালের দিকে নজরটা যেমনি রেখে দিলেন, দেখছেন তো হযরতে বেলালের শরীর দিয়ে রক্ত গড়ে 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 যায়, আর বেলাল আপন মুচকি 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 হেসে যায়। হযরতে আবু বকর সিদ্দিক সমস্ত ছেলেদেরকে আপন বলতে লাগলেন, ও বাচ্চারা একটু দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, এই বাচ্চাটার এই অবস্থাটা কেন বলো? তারা বলতে লাগলো, এই বাচ্চাটা ওই নবী মুহাম্মদের কলমাখানা পড়তেছে, যতক্ষণ পর্যন্ত নবীর কলমাখানা না ছাড়বে তার প্রতি এইভাবে অত্যাচার চলতে থাকবে। হযরতে আবু বকর সিদ্দিকের দুই চোখ দিয়ে বাবা ঝরঝর করে পানি পড়ে গেল। আবু বকর সিদ্দিক আর স্থির ভাবে থামতে পারলেন না। হযরতে আবু বকর ওই রাখালদেরকে বলতে লাগলেন, ওরে রাখালেরা, ও বাচ্চারা শোনো রে, তোমাদের বাদশা উমাইয়া এমনকি এই বেলালকে কি বিক্রি করবে বলো? তারা বলতে লাগলো, শোনো গো, যদি অত বেশি টাকা পয়সা দিয়ে দাও তবে হয়তো তারে বিক্রি করে দিবে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা হযরতে বেলালকে অত টাকা পয়সা দিয়ে আপন খরিদ করে নিলেন। আর আবু বকর বলতে লাগলেন, ও গো বেলাল, একবার একবার তুমি একবার তুমি দেখো আমার দিকে। তবে বেলাল কেন তুমি মুচকে মুচকে হাসতেছো? তোমার শরীর দিয়ে রক্ত গড়ে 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 যায়, আর আবু বকরের সিদ্দিকের দুই চোখ দিয়ে পানি গড়ে গড়ে যায়। হযরতে আবু বকর সিদ্দিক বললেন, ও গো বেলাল, ও বেলাল, এখন তোমার হাসার সময় নয়, এখন হলো তোমার কাঁদার সময় গো বেলাল, তোমার শরীর দিয়ে রক্ত গড়ে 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 যায়। হযরতে বেলাল বললেন, ও গো আবু বকর, এখন আমার হলো হাসার সময়, এখন আমার কাঁদার সময় নয়। হযরতে আবু বকর বললেন, ও গো বেলাল,
কেন এই কথা মুখ দিয়ে বের করো? তোমার এখন হাসার সময়, এখন তোমার কাঁদার সময় নয়। হযরতে বেলাল বলতে লাগলেন, ওগো আবু বকর, কেন নাই কি দেশের মা বোনেরা যখন বাজারে যায় আর বাজারে গিয়ে মাটির কলসি কিংবা পিতলের কলসি যখন কিনে, তারা হাতের মধ্যে নিয়ে আঙুলে বাজিয়ে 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 ওই কলসিটা দেখে। যদি কলসিটা টন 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 করে আওয়াজ হয় তবে জানবে কলসিটা খুব ভালো সুন্দর আছে। আর যদি কলসির মধ্যে যদি একটু ভাতাক ভুতুক করে আওয়াজ করে তবে জানবে হয়তো কলসিটার মধ্যে কোনো কিন্তু আছে, এই কলসিটা নেওয়া হবে না, হয়তো ফাটা ফোটা আছে। হযরতে বেলাল বললেন, ওগো আবু বকর, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ওই কলসি বাজা করে বাজিয়ে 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 দেখতেছেন আমার নবী মুস্তাফার প্রতি ওই মহব্বত আছে কিনা।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বেলালকে নিয়ে বাবা টুকটুক করে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। রাস্তায় চলতে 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 হযরত আবু বকর চিন্তায় চিন্তিত হয়ে গেলেন। হযরত আবু বকর মনে মনে চিন্তা করলেন, আমি তো তাকে বাড়িতে নিয়ে যাব, তবে এখনো তাকে রাখার মতো আমার বাড়িতে কোনো জায়গা নাই, তবে এখন আমি কি করি, হয়তো বিশ্বের নবীর কাছে এখন আমি নিয়ে চলে যাই। কেন নাকি হযরত আবু বকর ইসলাম গ্রহণ করার পরে আল্লাহর ওয়াস্তে দান করতে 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 সমস্ত সব কিছু বিতরণ করে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
পেচকার লোককে জোরে বলবেন না?
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক ইসলাম গ্রহণ করার পর আল্লাহর রাহে দান করতে করতে সমস্ত ধান দৌলত টাকা পয়সা সব বিতরণ করেছিলেন। এখনো দেখেন এক বাপ যেমন বারোশো টাকা দিয়ে গেল, আল্লাহ তার দানকে যাতে কবুল করে জোরে সকলে বলেন আমিন। হযরতে ওই আবু বকর সিদ্দিক আপন চিন্তা করলেন।